ছেলে বোঝা মনে করবে, মেয়ে বোঝা মনে করবে, পুত্র বধূ বোঝা মনে করবে। কার জন্য দুনিয়া সাজাইলাম, কার জন্য এত সুন্দর বাড়ি, কার জন্য এত সুন্দর ঘর, কার জন্য এত কিছু করলাম। আমার ভাইয়েরা কয়েকটা কথা দিলের কান দিয়ে শুনে আমলের জন্য বলে যাই। পয়গম্বর বলেন, ওই মানুষটা সবচেয়ে দামি মানুষ, ওই মানুষটা সবচেয়ে বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ওই মানুষটা সবচেয়ে দামি যে নিজে পরকালের চিন্তা করে। আমার ভাইয়েরা, আমরা তো দুনিয়ার চিন্তায় ব্যস্ত, পরকালের চিন্তা অন্তরে মোটেও নাই। জোরে কোন ঠিক কিনা? কেমনে কি করা যাবে, শুধু এই চিন্তায় সময় কাটে। জোরে কোন ঠিক কিনা? আমি যে কবরের যাত্রী, আমি যে কবরে যাইতে হবে, ওখানে একটা জগৎ আছে, ওখানে আমার থাকতে হবে। তো আরামের দরকার আছে না নাই? ওখানে আরামে যদি থাকতে চান, কবরে আরামে যদি থাকতে চান, আমার ভাইয়েরা এখান থেকে সামানা নিয়ে যেতে হবে। কবর গিয়ে সামানা সংগ্রহ করার জায়গা না। সারা জীবন নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে একটা নেকও হবে না, ঠিক কিনা? হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ কাছে জিবরাইল আগমন করেছে একবার, কারো কাছে দুইবার, কারো কাছে বিশ বার, কারো কাছে একশো বার, কারো কাছে দুইশো বার। আমার নবীর কাছে জিবরাইল আগমন করেছেন চব্বিশ হাজার বার। সর্বশেষ যে আয়াত জিবরাইল নবীর কাছে দিয়া চলে গেছেন, এই আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওয়াত্তাকু ইয়াওমা, আল্লাহ বলে ওই দিনটারে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন তোমরা আমি আল্লাহর কাছে আসবা, যাইতে হবে নি কার কাছে? আওয়াজ দিয়ে কোন, পলাইবার কোন জায়গা আছে? আছে কোন জায়গা? পলাইবার কোন জায়গা নাই, লুকাইবার কোন জায়গা নাই। সবাই আল্লাহর সামনে আমরা হাজিরা দিতে হবে। এই দুনিয়াটা হবে আমার ভাইরা হাসরের ময়দান, এই দুনিয়াটা হবে হাসরের ময়দান। খাল বিল নদী সমুদ্র মহাসমুদ্র সব ভরাট হয়ে যাবে, পাহাড় পর্বতগুলি সব সমতল হয়ে যাবে। কিতাবের মধ্যে পাওয়া যায় আরাফার ময়দানটা হবে হাসরের ময়দানের বিচারের স্থান। আল্লাহু আকবার বলে।
সর্বপ্রথম নবীজি কবর থেকে উঠবেন। আবু বকর, উসমান, আলী, আবু বকর, উমর, তারা নবীজির সাথে কবর থেকে উঠা জান্নাতুল বাকিতে যাবেন। ওখান থেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়া আল্লাহর নবী হাসর ময়দানে উঠবে, আমরা উঠবো। আল্লাহু আকবার বলেন। হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ উঠবে। আমার ভাইয়েরা, কিছু মানুষ দেখা যাবে এমন দুনিয়াতে হজ করে নাই, কিন্তু হজের নেক নিয়া হাসর ময়দানে তারে দেখা যায়। আল্লাহু আকবার বলে। হজ করে নাই, কিন্তু হজের আমল তার মধ্যে, হজের ইবাদত তার মধ্যে দেখা যায়। ঘটনা চলে আসছে, বুঝাবার জন্য বলি, অসহায় এতিম আমার মহল্লায়, আমার এলাকার মধ্যে যারা যারা আছে এদের একটু খোঁজ খবর রাখবো। আমার ভাইরা, এদের করে খাবার আসেনি, খাবারের ব্যবস্থা করব। এতিম অসহায় লেখাপড়া করার জন্য কাপড় চোপড় আসেনি, কিতাবপত্র আসেনি, খোঁজ খবর রাখবো। তাহলে হাসরের ময়দানে আল্লাহ আপনাকে ওই জায়গার মধ্যে ইবাদত কম হইল, আল্লাহ অন্য আমল দিয়ে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। ইতিহাস পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, নাম শোনেন নাই? ঘুমাই গেছেন না? হ্যাঁ, ঘুমাই গেছেন জানি আপনারা? সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন আল্লামা জুলফিকার নকশবন্দি। ওনার কিতাবের মধ্যে লেখেন যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি হজ হজ করতে গেলেন, হজের সফরে হজের সমস্ত কাজ শেষ করার পর উনি কাবা ঘরের সামনে ঘুমিয়ে আছেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখে কে জানি বলতেছে দুইজন ফিরিস্তা, এই বছর ছয় লক্ষ হাজি হজে আসছে। কয় লাখ? কয় লাখ? ছয় লক্ষ হাজি হজে আসছে, একটা হাজির হজ কবুল হয়নি। স্বপ্নে উনি শুনতেছেন ফিরিস্তারা আলাপ আলোচনা করতেছে। আরেকজন আইসা বলে শুধু একজন ব্যক্তির উসিলায় আল্লাহ ছয় লক্ষ হাজির হজ কবুল করছে। এটা শুই না উনি আশ্চর্য হয়ে গেলেন, লোকটা কে, তার বাড়ি কোথায়, তার নাম কি, কোথায় তার ঘর, কোথায় তার বাড়ি, একটু জানা দরকার। এমনি আরেকজন বলতেছে ওনার পরিচয় হলো ওনার বাড়ি দামেস্ক শহর, উনি পেশায় হলো মুচির কাজ করে, মুচি, জুতা শিলা। আল্লাহু আকবার, জুতা শিলা।
কৌতূহল জাগলো আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক, কৌতূহল জাগলো, আমি আর বাড়িতে যাব না, আমি চলে যাই সুদূর দামেস্কের শহরে। দামেস্কের শহরে যাব, আল্লাহর বান্দার দেখব যে বান্দার উসিলায় ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করেছে। রওনা দিয়েছে, দামেস্কে গেলেন। ওই দামেস্কের শহরে যাওয়ার পর স্বপ্নে যে গল্লির কথা আল্লাহর বান্দায় শুনছেন, ওই গল্লিতে ঢুকলেন। বাজারে যাইয়া গল্লিতে ঢুকলেন, তাকায় দেখে এই গল্লির মাথার মধ্যে একজন আল্লাহর বান্দা, মাথার মধ্যে টুপি, থুতার মধ্যে দাড়ি, ডান পাশে একটা তসবিহ ফালায়া রাখছে, জুতা সেলাই করতেছে। সালাম দিয়া সামনে দাঁড়াইলেন, ওয়া আলাইকুমুস সালাম, কেন আপনি আসছেন? বলে, আল্লাহর বান্দা, বহু দূর থেকে তোমার দেখার জন্য আসলাম। তোমার নাম কি, কি কাজ করো? বলে, এই কাজটাই তো আমি করি। আর কি করো? বলে, আর কোনো কিছু করি না, আজান দিলে মসজিদে চলে যাই, কাস্টমার দোকানে না থাকলে আমি বসে বসে আল্লাহর জিকির করি, তসবিহ ছড়া সামনে আছে। এইভাবে আল্লাহর বান্দায় বলার পর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি কৌতূহল জাগলো, তোমার জীবনের যে কোনো একটা কাহিনী আমার শোনাও, আমি বুঝি না এত বড় কাজ তুমি কেমনে করলা। বলে, কি আলোচনা করব, আমার জীবনের একটা আলোচনা আপনার কাছে আমি বলি। বলো। বলে, আমার জীবনে টাকা পয়সা রুজি করতে পারি না, যা কামাই করি সব খরচ হয়ে যায়, কিন্তু আল্লাহর বান্দারা যখন হজে যায়, আল্লাহর বান্দারা যখন এহরামের কাপড় একটা গায়ে দেয় আর একটা পইরা ঘর থেকে বের হইয়া তলবিয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তলবিয়া যখন আমি শুনি, আমি সহ্য করতে পারি না, আমার দিলের ভিতরে আগুন ধরে যায়। কিন্তু গরিব মানুষ, বাইতুল্লাহ যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই, কোনো ক্যাপাসিটি নাই। ও আল্লাহর ওলি, আমি আমার ঘরের ভিতরে একটা থলে বানাইছি, একটা টাকার ব্যাগ আমার ঘরের মধ্যে রেখে দিছি। প্রতিদিন যা রুজি করি ওখান থেকে কিছু টাকা ব্যাগের মধ্যে আমি রেখে দেই। পাঁচ বছর হয় আমি ওই টাকাগুলি পাঁচ বছর পর ব্যাগটা নামাইয়া হিসাব করে দেখলাম, আমি ওই টাকা যত ওখানে রাখলাম টাকা হিসাব করিয়া আমি দেখি এই বছর হজে যাইতে পারবো, এতটুকু পরিমাণ টাকা জমা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই টাকাগুলি আমি এক জায়গার মধ্যে রাইখা দিলাম, পরামর্শ করতেছি কিভাবে হজে যাব। রাতের অন্ধকারে আমার বিবি আমার কাছে বলে, স্বামী গো, পার্শ্বের বাড়িতে গোশত রান্না করছে, বড় সুস্বাদু গোশত, নাকের মধ্যে ঘ্রাণ, একটু গোশত আমারে খাওয়ান। আল্লাহর বান্দা, আমি একটা পেয়ালা নিয়ে পার্শ্বের বাড়িতে গেলাম। ওই বাড়িতে যাওয়ার পর আমি তাকায় দেখলাম বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। আওয়াজ দিলাম, এমনি একটা মহিলা উত্তর দিল, আপনি কে? বলে, আমি এমন, কেন আসছেন? বলে, একটু গোশত নেওয়ার জন্য আসছি। এই শব্দটা শোনার পর আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিছে। কেন গো মা, তুমি চোখের পানি ছেড়ে দিলা? বলে, আজকে যে আমার ঘরে গোশত রান্না হয়েছে, এই গোশত আপনার জন্য হালাল না, এটা আমার জন্য হালাল, আপনার জন্য হারাম। আমার জন্য হারাম, আপনার জন্য হালাল। কেন কেন? বলে, আল্লাহর ওলি আপনি জানতে চাইেন না। বলে, আমি না যাই না, এখান থেকে যাব না। বারবার বলার পর আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়া বলে, হে আল্লাহর বান্দা, আমার স্বামী নেই, আপনি জানেন আমি যা রুজি করি সন্তানের জন্য আমি সব পয়সা খরচ করি। আজকে পাঁচ দিন হয় আমি অসুস্থ হয়ে গেছি, আমার ঘরে কোনো খাবার নাই, আমার এই তিন বাচ্চাদের খাবার আমি যোগাইতে পারি না। আজকে পাঁচ দিন ধরে আমার বাচ্চারা অনাহার না খাইয়া কাটাইতেছে। ছোট ছোট বাচ্চা এতিম, সহ্য করতে না পেরে আমার কাছে চিৎকার দিয়ে বলে, মা আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো, নচেত আমরা কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যাব গো মা। আমি তো মা সহ্য করতে না পেরে আমার বাড়ির সামনে যে নদী আছে আপনারা জানেন, ওই নদী দিয়ে একটা মরা গরু যায়, ওই মরা গরুর গোশত তাই না আমার ক্ষুধার্ত বাচ্চাদের জন্য রান্না করলাম, ওই মরা গরুর গোশতগুলি রান্না করিয়া বাচ্চাদের খাওয়াইলাম, আর ওই গোশতগুলি আমিও খাইলাম। জান বাঁচাইতে যাইয়া মরা গরুর গোশত খাওয়াও তো হালাল, জুড়ে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি, এই গোশত আপনাকে দেওয়া যাবে না। বারবার বলার পর পেয়ালাটা ওই জায়গার মধ্যে রেখে দিয়া আল্লাহর ওলি দৌড় দিয়েছে বাড়ির দিকে। দরজার মধ্যে আওয়াজ দিছে, বিবি সাহেবা ঘর থেকে বের হয়ে আসলেন। বলে, বিবি গো, আমার হজের টাকাগুলি আমার হাতে দে, আমি আর এই বছর হজে যাব না, এতিমদের জন্য টাকাগুলি দিয়ে দিলাম। ওই টাকার ওখান থেকে আমি আইলাম, সব টাকাগুলি আমি ওই এতিমদের জন্য দিয়া দিলাম, খালি হাতে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আইসা আমি আবার ঘুমাইলাম। ঘুমের ঘোরে কে জানে আমার সামনে বলতেছে, আল্লাহর বান্দা, নিজের হস্ত কবুল করলাই, তোমার উসিলায় ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করেছে। কিছু লোক না গিয়া হজের পয়সা পয়সা খরচ করিয়া হাজি হয়ে যাবে। আমার ভাইয়েরা, হজের নেক আমল নামায় জমা হয়ে যাবে। ও গোয়ারি বাঙ্গার ভাইয়েরা, আমি খবর পাইলাম এই মাদ্রাসায় অসংখ্য এতিম ছাত্র লেখাপড়া করে, এদের নামাজের একটা জায়গার দরকার, এদের নামাজের জায়গার দরকার না মাদ্রাসার মধ্যে। মাদ্রাসা আলহামদুলিল্লাহ সুন্দর, কিন্তু একটা মসজিদের জায়গা, মাদ্রাসা কমপ্লেক্স, মসজিদ, কবরস্থান এমন একটা জায়গার মধ্যে হইছে। আমার ভাই হাজী হারুন রশিদ সাহেবের জন্য আমি দোয়া করে যাই, কপালটা বড় ভালো, কপালটা বড় ভালো, কপালটা বড় ভালো। আমার বিশ্বাস কোন আল্লাহ নজর তার দিকে পড়ছে। ঠিক কিনা? কোন আল্লাহওয়ালার নজর পড়ছে, কোন আল্লাহওয়ালার নজর যদি না পড়ে এত সুন্দর ফুটান্ত গোলাপের মতো প্রতিষ্ঠান হতে পারে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আল্লাহ ঘুরাইতেছে। এমন সুন্দর মাদ্রাসা কবরস্থানের পাশে, এমন সুন্দর পরিবেশে নজরে পড়ে না। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন। জীবন ধন্য, জীবন ধন্য, জীবন ধন্য, জোরে কোন ঠিক কিনা? যেই মা এই হাজী হারুন রশিদ সাহেবকে যেই মা পেটে নিয়েছে, মার জীবন ধন্য, বাবার জীবন ধন্য। এই বাগান সাজাইছে, ফুলের বাগান। এখানে যদি মসজিদরা হয়ে যায়, আমার ভাইয়েরা আরো সুন্দর পরিবেশ দেখা যাবে। ধরে এখন ঠিক কিনা? আজকে আমার ভাই বলল, হুজুর আগামী বছর মাহফিল হওয়ার আগে যেন মসজিদ হয়ে যায়। আল্লাহু আকবার বলে, আল্লাহ তুমি কবুল করো। তাহলে আমরা একটু সহযোগিতা করে যাই, বাকিটা আমার ভাই করবে ইনশাআল্লাহ। আমার ভাই চায় যে এলাকার সমস্ত মানুষের কিছু না কিছু অর্থ এই প্রতিষ্ঠানের মধ্যে লাগে থাকো, এটার সব যেন সবাই পায়। আল্লাহু আকবার বলে।